জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না।
এসব নালায়েক বান্দাদের মনে রাখা দরকার। তোমাদের বাপের সম্পত্তি নাকি? প্রয়োজন পড়ে যদি মনে হয় তোমরা এই দেশ থেকে বেরিয়ে যাও, তোমরা ব্রাহ্মণ্যবাদী। ফলে মুসলমানদের জমি বেচবে না। মুসলমান কারা রে বাবা? মুসলমানরা তো এই জনজাতি থেকে কনভার্টেড হয়েছে। মুসলমান in West Bengal they are converted from Shudra. আমি Anisur Rahman, আমার ঠাকুরদার নাম পরাণ সর্দার, আমার ঠাকুরদার ভাইরা গোপাল সর্দার, নেপাল সর্দার, হারান সর্দার, আমার ঠাকুরদার বাবার নাম হচ্ছে কৈলাস সর্দার। ফলে আমরা কেউ বিদেশ থেকে, আরব থেকে আসেনি, আমরা এই ভারতবর্ষের আদি জনগোষ্ঠী, মূল নিবাসী মানুষ। আজকের ব্রাহ্মণ্যবাদী ওই সুকান্ত মজুমদার বা ওই আপনার suvendu Adhikari, এরা হচ্ছে ব্রাহ্মণ্যবাদী। এদের পূর্বপুরুষরা খাইবার বোলান গিরিপথ থেকে ভারতবর্ষে এসছে। শুভেন্দু নিজেই স্বীকার করে ওর মা গায়ত্রী ভট্টাচার্য, সে নাকি বাংলাদেশ থেকে এই পশ্চিমবঙ্গে ঢুকেছে। ফলে এরা কারা? এরা তো অন্য জায়গা থেকে এখানে ঢুকেছে। আর আমাদের পূর্বপুরুষরা স্বাধীনতার জন্য লড়াই করেছে, রক্ত দিয়েছে। আমার ঠাকুরদা পরাণ সর্দার, আমার বাড়ি সোনারপুরে, সেখানে দেখবেন লবণ আইন অমান্য আন্দোলন মহাত্মা গান্ধীর নেতৃত্বে তারা করেছিল ভারতবর্ষকে স্বাধীন করার জন্য 1930 সালে। ফলে আমার পূর্বপুরুষরা দেশ স্বাধীন করেছে, আমরা থাকবো না, তোমরা থাকবে। তোমাদের বাপের সম্পত্তি নাকি? প্রয়োজন পড়ে যদি মনে হয় তোমরা এই দেশ থেকে বেরিয়ে যাও, তোমরা ব্রাহ্মণ্যবাদী, তোমরা খাইবার বোলান গিরিপথ থেকে ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষের জনজাতিকে সে একেবারে কয়েক হাজার ভাগে বিভক্ত করে তোমরা এখানে মৌরুষি পাট্টা চালাচ্ছ। তাই সাম্প্রদায়িক জিগির আর সাম্প্রদায়িক হিংসা যদি করো, তাহলে কিন্তু বাংলার মানুষ একযোগে আমরা হিন্দু মুসলমান এই সাম্প্রদায়িক শক্তিকে উৎখাত করার জন্য আমরা ঐক্যবদ্ধ। এবং এর পরে যখন হবে প্রয়োজনে যে কোনো বা প্রশাসনের দায়িত্ব এই সমস্ত সাম্প্রদায়িক জিগির, সাম্প্রদায়িক হিংসা, সাম্প্রদায়িক উন্মাদনা তৈরির যে কোনো চেষ্টাকে কঠোর হাতে দমন করা। শুধু হয়তো রাজনৈতিক কারণে তারা হয়তো সেইভাবে দমন করতে পারছে না, বা আজকের বিভিন্ন জায়গায় হাইকোর্টে রক্ষা কবচ থাকার জন্য এরা পার পেয়ে যাচ্ছে, কিন্তু বাংলার মানুষের পরে 2026-এর পরে তেড়ে তেড়ে মারবে এবং সোজা করবে যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে আইন মেনে সংবিধান মেনে কথা বলতে হয়, গণতন্ত্র মেনে কাজ করতে হয়, সেসব শেখাবে। এমএলএ হয়েছো, এমপি হয়েছো, আইন জানো না, সংবিধান জানো না, তোমরা যা খুশি তাই মুখে বলবে আর বাংলার মানুষ মেনে নেবে, এটা কখনো হতে পারে না। শুধরে যাও, নাহলে 2026-এর বিধানসভার পরে তোমাদেরও কিভাবে সোজা করতে হয় বাংলার মানুষ সেটা দেখিয়ে দেবে। এ তো আমরা দেখেছি যে ব্যাপারটা হচ্ছে আজকে কৌস্তভ বাগচি, কখনো হচ্ছে আপনার অসীম সরকার এমএলএ, কখনো আপনার ওই suvendu Adhikari, আপনার ওই ওদের সুকান্ত মজুমদার, বিজেপির নেতাদের মধ্যে প্রতিযোগিতা লেগে গেছে, কে কত উগ্র সাম্প্রদায়িক, কে কত ভয়ঙ্করভাবে মুসলিম এবং ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াতে পারে তার প্রতিযোগিতায়। ফলে প্রতিযোগিতা করতে গিয়ে কে কার বিরুদ্ধে আজকে টপকে যাওয়ার জন্য কে কি বলছে না বলছে, এদের কোনো লাইসেন্স নেই। এসব নালায়েক বান্দাদের মনে রাখা দরকার। আজকে সৌমিত্র খাঁ আজকে রাজনৈতিক পরিচয় কোত্থেকে হয়েছে? কংগ্রেস ছিল, তারপর তৃণমূল কংগ্রেস, সেখান থেকে তো পাল্টি খেয়ে সেখানে বিজেপিতে ঢুকেছে। ফলে এইসব নব্য বিজেপি দিলীপ ঘোষের ভাষায়, ফলে এখানে ওই কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে তারা আজকে নেতা হয়েছে, নেতা হয়ে বড় বড় ডায়লগ দিচ্ছে।
আমরা দেখেছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া তিনি আন্দোলন বন প্রতিবাদ করে ক্ষমতায় এসছে। আসার পরে আজকে বর্তমানে তিনি বলছেন যে পশ্চিমবাংলায় কোনো বন বা কোনো আন্দোলন করতে পারবে না, বিরোধী সহ এই ওয়াকফ নিয়েও বলছেন যে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, এখানে করতে পারবেন না। কি বলবেন এই প্রসঙ্গে?
না, আমি পার্টিকুলার এই বিষয়টার সঙ্গে একমত নই যে আমাদের এর কোনো আন্দোলন, কোনো প্রতিবাদ করতে গেলে আমাদের পশ্চিমবাংলার মানুষজনদেরকে কেন্দ্রীয় সরকারের কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে দিল্লিতে গিয়ে বলতে হবে, এটা ঠিক নয়। আমরা জানি যে তৃণমূল কংগ্রেসের যিনি সেকেন্ড ইন কমান্ড, যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, যখন দিল্লিতে হেনস্থা করা হয়েছিল, চ্যাংদোলা করে টেনে নিয়ে যাওয়া হয়েছিল, তখন কিন্তু তিনি সেখান থেকে ফিরে এসে রাজ্যপাল ভবন, অর্থাৎ কলকাতার রাজ্যপাল ভবনের সামনে কিন্তু মঞ্চ পেতে ধর্ণা দিয়েছিলেন, অবস্থান করেছিলেন। আর তাছাড়াও মমতা ব্যানার্জি যখন বিরোধী দলনেত্রী ছিলেন, তখনও তিনি কিন্তু বহু আন্দোলন, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বহু আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এই বাঙালি বাংলা সমাজকে, সেটা কিন্তু এই পশ্চিমবাংলার বুকে, এই কলকাতার বুকে। ফলে সামগ্রিকভাবে কেন্দ্রীয় সরকারের কোনো কিছুর সিদ্ধান্তের বিরুদ্ধে আজকের আন্দোলন করতে গেলে আমাদেরকে দিল্লিতে গিয়ে করতে হবে এমন ঠিক নয়। এই আপনারা জানবেন, কয়েকদিন আগে প্রায় 746টা ওষুধের দাম বেড়েছে, কেন্দ্রীয় সরকার দাম বাড়িয়েছে। সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকে ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্দোলন করা হয়েছে। কেন তারা পশ্চিমবঙ্গের ব্লকে ব্লকে আন্দোলন করলেন? কেন্দ্রীয় সরকার তো ওষুধের দাম বাড়িয়েছে, তাহলে কি তাদের তো দিল্লিতে গিয়ে তাহলে সেই ওষুধের দাম বাড়াবার প্রতিবাদ করা দরকার ছিল। এটা ঠিক নয়। তবে এটা আমি মনে করি এবং বিশ্বাস করি যে ব্যাপারটা হচ্ছে, আজকের এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, পশ্চিমবাংলার যে রাজনৈতিক সিনারিও, সেখানে কিন্তু একটা সাম্প্রদায়িক শক্তি, একটা বিভেদকামী শক্তি আজকের লাগাতারভাবে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম বিভাজনের যে রাজনীতি সেটা করার চেষ্টা করছে। এবং সেখানে তারা বারে বারে বলছে যে 2026-এ নাকি হিন্দুদের সরকার হবে, হ্যাঁ, এবং সেখানে হিন্দুদের সমস্ত কিছু তারা উপহার দেবে ইত্যাদি ইত্যাদি। এবং এমনকি বিরোধী দলনেতা suvendu Adhikari বিধানসভার একেবারে গেটের সামনে দাঁড়িয়ে বলছেন যে সেখানে মুসলিম যারা বিধায়ক তৃণমূল থেকে আসবে তাদেরকে চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেবে এবং তিনি বিধায়ক, তিনি নন্দীগ্রামে, তিনি হিন্দুদের জন্যই ভাববেন, হিন্দুদের জন্যই কথা বলবেন, হিন্দুদের জন্যই কাজ করবেন, মুসলিমদের জন্য করবেন না। কারণ নাকি মুসলিম তাকে ভোট দেয়নি, বিজেপিকে মুসলমানরা ভোট দেয় না। ফলে সামগ্রিকভাবে যেটা ভয়ঙ্কর সাম্প্রদায়িক মেরুকরণের যে একটা চেষ্টা চলছে, সেখানে কিন্তু মুসলিম সমাজ আজকে প্রায় এক তৃতীয়াংশ এই পশ্চিমবঙ্গে, তাদেরও কিন্তু একটা দায়িত্বশীল ভূমিকা আমাদের থাকতে হবে। কোনোভাবেই যেন এই যে সাম্প্রদায়িক মেরুকরণ এবং সাম্প্রদায়িক বিভাজন যাতে প্রকট না হয়, বেড়ে না যায় এবং সাম্প্রদায়িক শক্তি যাতে সুবিধা না পায় এই 2026-এ, সেটা কিন্তু দেখার দায়িত্ব এবং দায় আমাদের রয়েছে। কারণ আজকে যদি সাম্প্রদায়িক শক্তি, এই বিভেদকামী শক্তি, তারা যদি কোনোভাবে আজকে রাজ্যের ক্ষমতায় এসে যায়, তাহলে কিন্তু যেভাবে কথা বলছে, যেভাবে আজকে দেখুন কৌস্তভ বাগচি বলছে মুসলমানরা, পশ্চিমবাংলার মুসলমানরা পাকিস্তান বাংলাদেশের জায়গা কিনে নিক, এখন থেকে জায়গা দেখুক, পশ্চিমবাংলায় তাদের থাকতে দেওয়া হবে না। আসলে তারা কি পারবে না পারবে সে তো বড় কথা, কিন্তু তারপরে তারা বলছে। আজকে কি হচ্ছে আমরা আসামে দেখছি, কি হচ্ছে উত্তরপ্রদেশে দেখছি, কঠিন অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। কথায় কথায় কিভাবে পিটিয়ে মারা হচ্ছে গোমাংস খাওয়ার জন্য বা অভিযোগে ইত্যাদি ইত্যাদি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের চেষ্টা করতে হবে, আমাদেরকে কাজ করতে হবে যাতে কোনোভাবেই যেন 2026-এ যে সাম্প্রদায়িক শক্তি মানে মেরুকরণের যে রাজনীতি, তার ফায়দা কোনোভাবেই না নিতে পারে, সেটা আমাদের দেখা এবং কাজ করা দরকার। তবে এটুকু আবার বলবো যে অবশ্যই প্রত্যেকের আজকের মুসলিমদেরকে একেবারে ভয়ঙ্কর রূপে আহত করেছে এই কেন্দ্রীয় সরকারের কালা আইন, সংবিধান মানে ওয়াকফ সংশোধনী আইন। এই কালা আইনের বিরুদ্ধে মুসলিমদের আবেগটাকেও কিন্তু সম্মান জানাতে হবে এবং তাদের প্রতিবাদের ভাষাটাকে, কণ্ঠটাকে রুদ্ধ করার চেষ্টা হলে মুসলিম সমাজও কিন্তু সেটা ভালোভাবে নেবে না। এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এবং সেইভাবে কথা বলতে হবে। আমরা যদি মুসলিম সমাজের সেন্টিমেন্টটাকেও আমাদের গুরুত্ব দিতে হবে, একইভাবে মুসলিম সমাজকেও দায়িত্ব নিতে হবে কোনোভাবে সাম্প্রদায়িক শক্তি তাদের যে মেরুকরণের রাজনীতি তার জন্য ফায়দা কোনোভাবেই না নিতে পারে।
মুখ্যমন্ত্রী বলছেন যে যদি পশ্চিমবাংলায় এই ওয়াকফ নিয়ে আন্দোলন কেউ করে আমার থেকে খারাপ কেউ হবে না। তাহলে এটা যোগী আদিত্যনাথ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের যে মুখ্যমন্ত্রীর ভাষা, সেই ভাষার সঙ্গে এক প্রকার এক হয়ে যাচ্ছে না রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষাটা?
না, অবশ্যই তিনি তার রাজনৈতিক অবস্থান থেকেই হয়তো তিনি এটা বলেছেন যে ব্যাপারটা হচ্ছে যে আপনারা এখানে আন্দোলন করলে, বা হয়তো তিনি বলতে চেয়েছেন তাতে হয়তো এই মেরুকরণ যে রাজনীতি করছে তারা হয়তো ফায়দা পেয়ে যেতে, সুবিধা পেয়ে যেতে পারে, ফলে সেই জায়গা থেকে তিনি বিরোধিতা করছেন। তবে আমি সামগ্রিকভাবে বলবো যে মুখ্যমন্ত্রীর শব্দচয়ন, থ্রোয়িং অ্যাটিটিউড, এটা হয়তো তিনি যেভাবে বলেছেন এটা না বললেই বোধহয় ভালো হতো।